আছি সোনারগাঁয়ের ভাটিবন্দর এলাকায়। এখানে রয়েছে বিশাল কাশফুল বন, অপূর্ব সুন্দর। কতটুকু দেখা যাচ্ছে জানি না, দেখুন অপূর্ব সুন্দর কাশফুল। শরৎকাল, শরৎকাল মানেই নীল আকাশ, সাদা মেঘের ভেলা আর নিচে কাশফুল। এবং এই কাশফুলের পাড় ঘেঁষেই রয়েছে মেঘনা নদী। জানি না কতটুকু দেখাতে পারছি। দেখুন কাশফুল, অপূর্ব সুন্দর কাশফুল। সাদা, সাদা মানেই শুভ্রতার প্রতীক। দেখুন সাদা কাশফুল, অপূর্ব সুন্দর কাশফুল। জানি না কতটুকু দেখাতে পারছি, দেখুন। এবং এই কাশফুলের পাড় ঘেঁষেই রয়েছে মেঘনা নদী। দেখুন মেঘনা নদী, কতটুকু দেখাতে পারছি জানি না। দেখুন মেঘনা নদী, আমি আছি মেঘনা নদীর তীর ঘেঁষে। দেখুন মেঘনা নদী, অপূর্ব সুন্দর মেঘনা নদী। দেখুন অপূর্ব সুন্দর মেঘনা নদী, দেখা যাচ্ছে কিনা জানি না। দেখুন আমরা অনেক দূরে চলে এসেছি।